আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো আমার লাস্ট ভিডিওতে কোন একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি কড়াই নিয়েছিলাম। তো নতুন কড়াইতে হচ্ছে আমি এভাবে জাত করে নিচ্ছি। আগে গরম পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি, তারপর হচ্ছে আমি ভাজা পোড়ার তেল যেটা আছে ওটা দিয়ে একটু জাল করে নিচ্ছি, সাথে একটু লবণও দিয়েছি। তো এভাবে হচ্ছে আমি নতুন কড়াইটা ব্যবহার করছি। তো আপনারা কি এভাবে নতুন কড়াই ব্যবহার করেন আগে কোনো কিছু দিয়ে? তো আমি পরে দিয়ে অবশ্য হলুদও দিয়েছিলাম। তো এভাবে আমি ভাজা পোড়া তেলটা যেহেতু ফেলেই দিব, এটা দু তিনবার হচ্ছে ব্যবহার করা হয়ে গিয়েছে, তো এটা হচ্ছে আর ব্যবহার করব না, এটা খাওয়া যাবে না, এটা খাওয়া ঠিকও না। তো ভাজা পোড়া তেলটা যদি দু তিনবার করেন তো ফেলে দিবেন, খাবেন না, এটা স্বাস্থ্যের জন্য ভালো না। তো এভাবে হচ্ছে আমি এটা দুটো কড়াই নিয়েছি, দুটোটা এভাবে হচ্ছে সারা রাত এভাবে রেখে দিব। আপনারা চাইলে ধুয়ে ডিশ ওয়াশ দিয়ে ধুয়ে মেজে রান্না স্টার্ট করে দিতে পারেন। আমার লাস্ট ভিডিওতে আমার ভয়েস শুনে আমার আপুরা ধরে ফেলেছে আমার ভয়েসটা অবশ্যই অন্যরকম। আসলে আমার ভয়েসটা অন্যরকম ছিল, তো আসলে একটু মন মানসিকতা ভালো নেই, একটু প্রেশারে আছি, যার কারণে ভালো লাগছে না আর ইউটিউবে ভিডিও দিতে। তো যাই হোক, কি করব, আর ছাড়তেও পারছি না, তো মাঝে মধ্যে ভিডিওটা দিয়ে থাকি। তো এই যে দেখুন, আজকে হচ্ছে সকাল থেকে আমি কাজটা শুরু করলাম। কড়াই তো হচ্ছে করে দিলাম। এখানে আমি আজকে শিমের ভর্তা বানাবো। তো সবাই তো আমার আপুরা অনেকই গুণী, অনেক সুন্দর করে করে মজা করে করে খাবার বানান, তো আমার ভালোই লাগে। তো শীতের পিঠা এখনও খেতে পারিনি, এখনও বানাতে পারিনি, আমার আপুরা বানিয়ে শেষ, শীতও শেষ, তো কি আর করা, দেখি বানাবো, আর তো সময় নেই। যাই হোক, এখানে হচ্ছে আমি শিমগুলা ভালো করে বেছে নিচ্ছি। তো এভাবে হচ্ছে শিমটা আমার বাচ্চা হয় কেটে তারপরে একটু ফাঁকা করে সেখানে পোকা টোকা আছে কিনা দেখতে হয়। তো কে কেমন আছেন, কোথায় থেকে দেখছেন জানাবেন, আর হচ্ছে সবাই কেমন আছেন জানাবেন। অনেক দিন সবার সাথে ভালো করে কথা হয় না, আর সবার আগের মতো ভাবে ভিডিও দেখা হয় না, অনেকটাই কম, কয়েকজন হাতে গোনা কয়েকজন আপুর ভিডিও দেখি, কমেন্ট ধরে দেখা হয় আর কি। আর রেগুলার দেখা যায় আগে যেভাবে ভিডিও দেখতাম ঠিক ওভাবে এখন আর ভিডিও দেখি না বা দেখতেও ইচ্ছে করে না। তো এখানে আমার শিমটা সিদ্ধতে দিয়ে দিলাম, সাথে কর্ন আর দুটো জলপাইও দিয়ে দিলাম। সিদ্ধ হবে যখন, সেদ্ধ জিনিস সবগুলো একসাথে দিয়ে দিই, সাশ্রয়ী হবে গ্যাস, আর বারবার দিতে হবে না। এখানে আমি কাঁচামরিচ, ধনে পাতা, তারপর সরি, কাঁচামরিচ দিইনি, লেবুর রস, পেঁয়াজ আর হচ্ছে ধনেপাতা, লবণ, সরিষার তেল দিয়ে পেঁয়াজটা ভালো করে কষলিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে শিমের সাথে আমি কাঁচামরিচ দিয়েছিলাম, ওগুলো একটু ম্যাশ করে নিয়েছি। আর এটা হচ্ছে আমি পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি। এভাবে খেতে কিন্তু খুব মজা। তো অনেকে হচ্ছে একদম ব্লেন্ড করে ফেলেন বা পাটায়ও বেটে ফেলেন, তো এভাবে হাতে মাখিয়ে খেলে আর টেস্টটা একটু ভালোই লাগে। আপনারা চাইলে পেঁয়াজটাও সেদ্ধ করে নিতে পারেন বা একটু ভেজে নিতে পারেন। আর আমি এখানে হচ্ছে নিয়ে নিচ্ছি খাবার জন্য গরম ভাতের সাথে। এভাবে শীতের দিনে শিমের ভর্তা খেতে কিন্তু খুবই মজা। আর আমি তো ভর্তা প্রেমী মানুষ, সবাই জানেন, যারা আমাকে দেখেন, আমার পুরোনো আপুরা যারা আছেন সবাই জানেন। তো একদম চলে এসেছি রাতে। এখানে রাতে হচ্ছে আমি আগে ভিডিওতে বলেছিলাম কাঁকড়া নিয়েছি, তো ওগুলা কিন্তু খাওয়া হয়নি। আর ওগুলা আমি কাটতেও পারি না, রান্নাও করতে পারি না, খেয়েছি অনেক দেরি হচ্ছে, দেশে থাকতে খেয়েছিলাম। আর আজকে হচ্ছে জামাই আমাকে রান্না করে, কাঁকড়া রান্না করে খাওয়াবে, ওই পরিষ্কার করে নিচ্ছে। তো ও ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নিচ্ছে। এগুলা এমনি দোকানে কেটে দিয়েছিল, তো ওরা কেটে দিয়েছিল, তারপরও আমরা একটু সাইজ করে নিচ্ছি আর কি। তো ও কিন্তু জানে, আমি কিন্তু এগুলা জানি না, আমি কখনো কাটাকুটি করিনি বা রান্নাও করিনি। তো দেখি ও কীভাবে আমাকে কাঁকড়াটা রান্না করে খাওয়ায়। আর যেহেতু বয়স এখন দিচ্ছি, আসলে কাঁকড়াটা অনেক মজা হয়েছিল খেতে। তো প্রথমে অনেকটাই মানে ইয়ে দিয়ে দিল রসুন, তো এগুলা তেলের মধ্যে একটু বাগার টাইপসের একটু লাল লাল করে নিচ্ছে। আর যখন ও কিছু রান্না করে কাটাকুটি সব ওই করে, পেঁয়াজ থেকে শুরু করে টমেটো এভরিথিং, তখন আমি আর কিচেনে আসি না। তো আসছি আজকে একটু দেখাইতে আপনাদেরকে কিভাবে আপনাদের ভাইয়া আমাকে কাঁকড়াটা রান্না করে খাওয়াইলো, আর রেসিপিটাও শেয়ার করে দিলাম। কেউ যদি রান্না করে খেতে না পারেন রেসিপিটা দেখতে পারেন। রেসিপিটা কিন্তু দেখাচ্ছি এজন্যই, মজা হয়েছিল যার কারণে দেখাচ্ছি, যদি মজা না হতো তাহলে দেখাতাম না। আর পেঁয়াজ রসুন একটু বাদামি হয়ে আসার পর কাঁকড়াগুলো দিয়ে দিল। ওখানে হচ্ছে অফ ক্যামেরাতে ও তেজপাতা আর এলাচও দিয়েছে। তো এখানে হচ্ছে এগুলো আগে হচ্ছে লাল লাল করে ভেজে নিবে। তারপর দিয়ে দিল হচ্ছে কাঁচামরিচ, কয়েকটাই দিল, ঝাল ঝাল না হলে মজা লাগে না। আর আমাদের লাল মরিচগুলাও ঝাল ছিল, তাই কাঁচামরিচের পরিমাণ কম। তো যেহেতু আমরা বড়রা খাবো, আর আমার ছেলে খায়, পছন্দ করে, তো জানি না ও খাবে কি না, খেয়েছে অনেক আগে। তারপরও ঝাল না হলে হবে না, ঝাল তো লাগবেই, এইসব খাবার কিন্তু ঝালই মজা।
মরিচ মশলা হলো, গরম মশলা হলো। নাই।
আর এখন দিয়ে দিল হলুদ। ও কিন্তু আদা রসুন বাটাও দিয়েছে, এখানে পেঁয়াজ বাটাও দিয়েছে। তো এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে ধনে গুঁড়া, এগুলা দিয়ে হচ্ছে তারপর কষিয়ে নিচ্ছে ভালো করে। তারপর দিয়ে দিল টমেটো। টমেটো কিন্তু দুইবার করে দিবে। আর একটু ঝোলের পানি দিয়ে দিয়েছিল, ঝোলের পানি হচ্ছে শুকিয়ে এসেছে, ঝোলের পানি দেওয়া হয়েছিল। তো টমেটো কিন্তু দেখতে পাচ্ছেন আবারও দিয়েছে। তো ও কিন্তু টমেটো আর ধনে পাতা ছাড়া কোনো তরকারি খায় না। তো রান্না কিন্তু শেষ, এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছে। আর খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে জামাইয়ের হাতের কাঁকড়া। তো আপনারা চাইলে রেসিপিটা ফলো করে রান্না করতে পারেন। আজকে কিন্তু কাঁকড়া খেয়েই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।